ভাইরা আমার, বন্ধুগণ, নবীর বেটি ফাতেমা দূর থেকে নজর কইরা দেখে, হযরত আলী দুইটা সিলেটের দিকে নজর কইরা ডুকরে ডুকরে কানতেছে। হযরত ফাতেমা হাঁটি হাঁটি পা পা করিয়া স্বামীর দিকে আসতেছে। ডাক দিয়ে কই, স্বামী গো, আপনি কেন কান্দেন গো স্বামী? ডাক দিয়ে কই, বিবি রে, আমার আল্লাহ আমার দুইটা সন্তানকে মারাত্মক একটা প্রেমের জালে বন্দি করছে। ওগো বিবি, দেখো না, দেখো না, তুমি কি দেখছো নি? ডাক দিয়ে কই, স্বামী গো, আমিও দেখেছি। আমার দুইটা সন্তান, আমার বড় সন্তান যেমনি করে মিম হা মিম দাল দ্বারা মোহাম্মদ লিখেছে, আমার ছোট সন্তান তো তেমনি করে মিম হা মিম দাল দ্বারা মোহাম্মদ লিখেছে। এইটা কেমনে করে সম্ভব? যেইভাবে রঙে ডঙে যেইভাবে বড়টাও লিখছে, সেইভাবেও লিখছে। হযরত আলী ডাক দিয়ে কই, ফাতেমা রে, দেরি আর করিস না, চল চল চল, জলদি করে চল, আমার নবীর দরবারে, তোমার বাবার দরবারে যাব। এইবার দুইটা সন্তানকে লইয়া হযরত ফাতেমার আলী চলে গেছেন আল্লাহর নবীর দরবারে। এইবার আল্লাহর নবী ইমাম হাসান আর হোসেনকে দেখে ডাক দিয়ে কই, নানা ভাই, তোমরা দুনু ভাই কেন কান্দো? তোমরা কি জানো না আমি নবী তোমাদের দুনু ভাইয়ের চোখের কান্না আমি নবী সহ্য করতে পারি না। ইমাম হাসান নানারে জড়িয়ে ধরে, হুসেন জড়িয়ে ধরে। ফাতেমা ডাক দিয়ে কই, আব্বা, সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, আপনার দুইটা নাতি এক ফোঁটা খানা পর্যন্ত মুখে দেয় নাই। আল্লাহর নবী ডাক দিয়ে কই, হাসান, তোমরা দুনু ভাই কেন খাও নাই? ডাক দিয়ে কই, নানা গো, আমরা দুনু ভাই খাবো, কিন্তু আপনার কাছে প্রশ্ন হইল, আমাদের দুনু ভাইয়ের ভিতরে কে আপনারে বেশি ভালোবাসে? আল্লাহর নবী ডাক দিয়ে কই, ইমাম হাসান, আমি নবীর জানা মতে তোমরা দুনু ভাই আমারে সমান ভালোবাসি। ইমাম হাসান একটু বুদ্ধিমত্তার সন্তান। ইমাম হাসান ডাক দিয়ে কই, নানা গো, বলেন তো দেখি, এই ময়দানে যখন যুদ্ধ হয়, যখন ঘোড়া দৌড় হয়, যখন কুস্তি খেলা হয়, বলো তো দেখি নানা, দুই পক্ষ কি জিতে, এক পক্ষ জিতে না দুই পক্ষ জিতে? কই, এক পক্ষ জিতে আর এক পক্ষ হেরে। ডাক দিয়ে কই, নানা, আমরা দুনো ভাই, হয়তোবা আপনারে আমার বড় ভাই হাসান বেশি ভালোবাসবে, হয়তোবা আমি বেশি ভালোবাসবো। আল্লাহর নবী ডাক দিয়ে কই, সেটাই তো, সেটাই তো। ডাক দিয়ে কই, না না, বুঝতে পারছি আপনিও বলতে পারবেন না। এই নেন দুইটা সিলেট, এই দুইটা সিলেট নিয়া দেখেন না কার লেখা বেশি সুন্দর হয়েছে। আল্লাহর নবী মুচকি হাসি দিয়া বিসমিল্লাহ বলিয়া সিলেটটা লইয়া এইবার ইমাম হাসানের সিলেটটা আসমানের দিকে উঁচু করে, এইবার হোসেনের সিলেটটা আসমানের দিকে উঁচু করে।
দুইটা সিলেট উঁচু করিয়া আল্লাহরে ডাক দিয়ে কই, আল্লাহ ও মালিক, আমার দুইটা নাতিরে তুমি কেমন প্রেম খেলার মধ্যে বন্দি করলা। এ বাদান, ইতিমধ্যে জিবরাইল আমিন হাজির হয়ে গেল। জিবরাইল আমিন ডাক দিয়ে কই, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কি চিন্তিত লাগতেছে নাকি? আল্লাহর নবী ডাক দিয়ে কই, জিবরাইল রে, এই যে দেখো না আমার দুইটা নাতি, আল্লাহ তাআলা দুইটা নাতির পরীক্ষা নিতেছে, কে আমার দুইটা নাতির বেশি ভালোবাসে। আল্লাহর ফেরেশতা জিবরাইল ডাক দিয়ে কই, হুজুর গো, আমি জিবরাইল তো মানুষের কাছেই থাকি, মানুষের সঙ্গেই থাকি, আল্লাহর হুকুমে মানুষের চারি সাইডে আমাকে থাকতে হয়। আমি জিবরাইলের জানা মতে ইমাম হাসানও যেমন আপনারে ভালোবাসে, ইমাম হুসাইনও তেমন আপনারে ভালোবাসে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দেখো, ওই জিবরাইল, আচ্ছা কত দেখি এই মদিনার জমিনে যখন কুস্তি খেলা হয়, কয় পক্ষ খেলে? কয় দুই পক্ষ। কয় জিতে কোন পক্ষ? কয় একজন। কয় আমার দুইটা নাতি ভালোবাসে কে, এটা তো জানা দরকার আছে না? কথা বলেন না কেন? দুইটা নাতি খেলা কি এক দলে হয়? কথা মানে খেলা কি এক দলে হয়? এক দলে হয় না, দুই দলে হয়। আমাদের দেশেও কয়েকদিন আগে গেছিল খেলা হবো, কথা হয় না। খেলা হওয়ার ডাক দিয়া তারাই মাঠে নেই, কথা কয় না কেন? কারণ আল্লাহ ছাড় দেয়, আল্লাহ ছেড়ে দেয়।